থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ যে মোটর আছে, এই দুইটার মধ্যে ব্যবধান কি?
কি নাম আপনার?
স্যার মোহাম্মদ তুহিন খান।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী জেলা, মোহনপুর থানা।
হুম। আহ, আচ্ছা, স্টার ডেল্টা কেন করে বলেন তো?
স্যার স্টার ডেল্টা করি হচ্ছে আমাদের মোটরের স্টার্টিং কারেন্টকে কমানোর জন্য আমাদের স্টার কানেকশন করা হয় এবং পরবর্তীতে যেন মোটরটা আমাদের পূর্ণ ভোল্টেজে আবার চালু করা মানে চলতে পারে সেজন্য আমাদের ডেল্টা কানেকশনটা করা হয়। আর মূলত এই জন্য স্টার ডেল্টা কানেকশন করা হয়।
আচ্ছা, থ্রি ফেজে কেবল সিলেকশন কিভাবে করতে হয় বলেন?
স্যার থ্রি ফেজের কেবল সিলেকশন আমরা আমাদের যে যন্ত্রপাতি রয়েছে তার আবার ফুল লোডের থেকে আমাদের কারেন্টের রেটিংটা বেশি নিতে হবে এবং এটার আমাদের হচ্ছে যন্ত্রপাতির দক্ষতা কারেন্ট শর্ট সার্কিট থেকে আমাদের কেবলের যে কারেন্ট শর্ট সার্কিট রেটিং সেটা বেশি, অবশ্যই বেশি নিতে হবে।
হুম।
আর আমাদের হচ্ছে যদি স্যার একটা আমরা শিখেছিলাম যদি 30 মিটারের মধ্যে হয় কেবল সিলেকশনটা তাহলে আমাদের 150% সেফটি ফ্যাক্টর ধরবো, আর যদি বেশি হয় তাহলে আমাদের সেফটি ফ্যাক্টর 125% ধরে করবো।
ম্যাগনেটিক কন্ডাক্টর কি ধরনের ডিভাইস?
স্যার ম্যাগনেটিক ডিভাইস একটি electromagnetic switching device.
Switching. Magnetic conductor অংশ কয়টা থাকে?
Sir magnetic conductor অংশ হচ্ছে দুটো থাকে, একটা হচ্ছে সুইচিং টার্মিনাল, একটা হচ্ছে মেকানিক্যাল কয়েল টার্মিনাল থাকে,
কয়েল টার্মিনাল, আর একটা হচ্ছে auxiliary Conductor.
auxiliary conduct.
Auxiliary conductor হিসেবে দুই ধরনের সুইচ থাকে, একটা এনও একটা এনসি।
একটা এনও, একটা হচ্ছে এনসি। নর্মালি ওপেন, স্যার নর্মালি ওপেন এবং এনসি হচ্ছে নর্মালি ক্লোজ।
এনও মানে কি? নর্মালি। যখন আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর কয়েলে পাওয়ার দিব তখন এই সুইচগুলোর মধ্যে পরিবর্তন হয়, তাই না?
স্যার স্যার পরিবর্তন হচ্ছে নর্মালি যেটা ওপেন থাকে এনও সেটা এনসি হয়ে যায় এবং এনসিটা এনও হয়ে যায়।
কি পরিবর্তন হয়? এনসিটা এনও হয়ে যায়। যখন আমরা দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টরের মাধ্যমে একটা মোটরকে দুই কন্ডিশনে চালাই তখন দুইটার মধ্যে ইন্টারলক করা লাগে না?
জি স্যার।
আচ্ছা, ইন্টারলকের প্রয়োজনীয়তাটা কি?
স্যার ইন্টারলক মূলত হচ্ছে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমাদের সিস্টেমের হয়ে করে থাকি কাজে। এটার মাধ্যমে আমাদের দুটি ম্যাগনেটিক কন্ডাক্টর বা দুটি লোড যেন একই সাথে চালু না হতে পারে এই জন্যে প্রথম ম্যাগনেট দুটি, যদি দুটি ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করি তাহলে প্রথম ম্যাগনেটিক কন্ডাক্টরের আর এনসি অপরটার সাথে আমরা কানেক্ট করে রাখি এবং দ্বিতীয় নাম্বারেরটা প্রথম নাম্বারের সাথে কানেক্টেড করে থাকি যাতে উভয় একসঙ্গে চালু হতে না পারে।
আচ্ছা, রিলে ল্যাচিং কেন করা হয়?
স্যার রিলেতে ল্যাচিং করা হয় হচ্ছে রিলেতে পাওয়ারটা যেন থাকে সেই জন্য ধরে রাখার জন্য ল্যাচিং করা হয়।
ওকে, আচ্ছা, থ্রি ফেজ কেবল সিলেকশনের সময় আমরা ভোল্টেজ ড্রপ হিসাব করে থাকি না?
জি স্যার।
তো বিএনবিসি অনুসারে ভোল্টেজ ড্রপের মান কত পার্সেন্ট?
বিএনবিসি অনুসারে ভোল্টেজ ড্রপ হচ্ছে স্যার 2.5% আমাদের থাকতে হবে।
2.5%। আচ্ছা, ভোল্টেজ ড্রপটা কি আসলে?
স্যার ভোল্টেজ ড্রপটা হচ্ছে আমরা শুরুতে যে ভোল্টেজটা দিই অর্থাৎ ইনপুটে যে ভোল্টেজটা দিই এবং আমরা আউটপুটে শেষ প্রান্তে গিয়ে যে ভোল্টেজটা পাই এই দুটির অনুপাতটাই হচ্ছে স্যার ভোল্টেজ ড্রপ, যে কতটুকু লস হলো আমাদের
একটা, আচ্ছা, শুরুতে যে দিলাম শেষে যেটুকু কম পাইলাম এটাকে বলা হচ্ছে ড্রপ বা Voltage drop.
কম পাইলাম ভোল্টেজ।
আচ্ছা, আমরা যে থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ সম্পর্কে পড়ে আসছি, তাই না?
জি স্যার।
তো থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ যে মোটর আছে, এই দুইটার মধ্যে ব্যবধান কি?
স্যার, সিঙ্গেল ফেজ মোটরগুলো হচ্ছে এর দক্ষতাগুলো কম এবং এটা কম লোডে ব্যবহার হয় এবং এটা মূলত হচ্ছে আমাদের 230 এবং 400 ভোল্টেজের মধ্যে ব্যবহার করা, 230 ভোল্টে ব্যবহার করা যায়। আর থ্রি ফেজ মোটরগুলো স্যার অধিক ক্ষমতা সম্পন্ন এবং যেগুলো হচ্ছে ভারী লোড চালানোর জন্য 400 ভোল্টগুলোর জন্য ব্যবহার করা হয়।
ওকে, একটা সিঙ্গেল ফেজ মোটরকে চালু যদি আমি করতে চাই, আমাদের ক্যাপাসিটর ব্যবহার করা লাগে না?
জি স্যার।
তো থ্রি ফেজে ক্যাপাসিটর লাগে না, কি জন্য বলতে পারবেন?
স্যার, কারণ হচ্ছে স্যার আমাদের থ্রি ফেজ মোটরগুলো নিজে নিজে স্টার্ট নিতে পারে, আর সিঙ্গেল ফেজ মোটরগুলো যেহেতু নিজে নিজে স্টার্ট নিতে পারে না, এই জন্য আমাদের অক্সিলারি সহায়ক হিসাবে আমাদের এই ক্যাপাসিটরটা ব্যবহার করা হয়।
ক্যাপাসিটরটা ব্যবহার করতে হয়। আচ্ছা, পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট PFI, হ্যাঁ, তো এই পাওয়ার ফ্যাক্টরটা আমাদের ইমপ্রুভমেন্ট কেন দরকার হয়?
জি স্যার। স্যার, পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ হচ্ছে আমরা যদি পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট না করি তাহলে আমাদের কারেন্টের যে ডেন্সিটি সেটা কমে যাবে, ভোল্টেজ ড্রপ বেড়ে যাবে, তারপর হচ্ছে আমাদের যে লোডগুলো আছে সেগুলো ওভারহিটিং হয়ে যেতে পারে, দক্ষতা কমে যাবে, এছাড়াও আমাদের জরিমানা গুনতে হতে পারে, যার জন্য পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট
পাওয়ার ফ্যাক্টর মান আমাদের কত রাখতে হবে?
স্যার, পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট আমাদের করতে হয় স্যার 20 কিলো ওয়াটের যদি আমাদের উপরে হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট করতে হবে 0.95 বা তার উপরে।
95 এর উপরে। আচ্ছা, পাওয়ার ফ্যাক্টর মান একের বেশি কেন হতে পারে না?
স্যার, পাওয়ার ফ্যাক্টরের মান একের বেশি হয় না এজন্যেই যে আমরা জানি হচ্ছে রিয়েল পাওয়ার এবং অ্যাপারেন্ট পাওয়ারের অনুপাত হচ্ছে কস থিটা, এবং কস থিটার মান অর্থাৎ আমাদের স্যার কারেন্ট এবং ভোল্টেজের যে কৌণিক ব্যবধান রয়েছে, এই কৌণিক ব্যবধানটা স্যার 360 ডিগ্রির বেশি হয় না, আর কস থিটা 360 ডিগ্রির মানে হচ্ছে এক ইউনিটি, এই জন্য আমাদের পাওয়ার ফ্যাক্টরের মান একের বেশি হয় না।
একের বেশি যাবে না। আচ্ছা, একটা থ্রি ফেজ মোটরকে যদি আমি ডেল্টা কানেকশন করি তাহলে এর কয়েল টার্মিনালে কত করে ভোল্টেজ প্রবাহিত হবে?
স্যার, একটা থ্রি ফেজ মোটরকে ডেল্টা কানেকশন
ডেল্টা কানেকশন যদি আমরা করি তাহলে এর কয়েলে ভোল্টেজের পরিমাণ কত আসবে?
স্যার কয়েলে ভোল্টেজ হবে স্যার হচ্ছে 400।
400 ভোল্টেজ। আচ্ছা, একটা ইন্ডাকশন মোটর স্টার্টিং মুহূর্তে কত গুণ পর্যন্ত কারেন্ট গ্রহণ করতে পারে?
স্যার, এটা স্যার স্টার্টিং কারেন্ট গ্রহণের প্রবণতা 5 থেকে 7 গুণ হয় তার নিজস্ব কেভি রেটিং এর থেকে, নির্দিষ্ট 5 থেকে 7 গুণ বেশি।
তার যে নির্দিষ্ট অ্যাম্পিয়ার আছে 5 থেকে 7 গুণ বেশি হতে পারে। আচ্ছা, ইনসুলেটর বলতে কি বোঝায়?
স্যার, ইনসুলেটর হচ্ছে এমন একটি অপরিবাহী পদার্থ যার ভিতর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হতে পারে না।
কারেন্ট প্রবাহিত হতে পারে না। ওভারহেড লাইনে ব্যবহৃত বিভিন্ন ইকুইপমেন্টের নাম বলেন তো।
স্যার, ওভারহেড লাইনে বিভিন্ন ধরনের ইকুইপমেন্টের মধ্যে যেমন স্যার আমাদের সাপোর্ট, ক্রস আর্ম, তারপর হচ্ছে বিভিন্ন আইসোলেটর, ইনসুলেটর।
ক্রস আর্মের কাজটা কি আসলে?
ক্রস আর্মের কাজ হচ্ছে স্যার আমরা যে বিভিন্ন ইনসুলেটর বা lightning arrester, drop out fuse বা এগুলো যে ব্যবহার করি, আমাদের যে ওয়্যার আছে কেবল, সেগুলো আটকানোর জন্য স্যার।
এবং একটা কেবল থেকে আরেকটা কেবলের মধ্যে নির্দিষ্ট ব্যবহার করা হয়।
ক্রস আর্ম আরেকটা ক্যাবলের ডিস্টেন্সগুলোকে মেনটেন করার জন্য ক্রস আর্ম ব্যবহার করা।
এই যে এটার নাম কি বলো?
স্যার, এটা pin type insulator।
Pin insulator. হ্যাঁ, এটার নাম
স্যার, এটা হচ্ছে push button switch.
Push button switch. এটার সুইচিং টার্মিনাল কয়টা আছে?
স্যার, এখানে দুটো আছে, একটা এনসি।
দুইটা, একটা এনও একটা এনসি। আমরা যদি এটাকে অন সুইচ হিসেবে ব্যবহার করি তাহলে কোন দিকেরটা ব্যবহার করব?
স্যার, আমরা এনসি সাইডটা অন সুইচ।
অন সুইচ হিসেবে।
স্যার, হচ্ছে আমরা এই পাশেরটা স্যার, এই যে স্যার, এটা হচ্ছে নর্মালি হচ্ছে ওপেন আছে, এটা হচ্ছে নর্মালি ক্লোজ।
এটা কি? ওপেন, নরমালি ওপেন, আর এটা নরমালি ক্লোজ। হ্যাঁ, আচ্ছা, এটা চিনেন?
স্যার, এটা রিলে কয়েল।
এটা হচ্ছে রিলে।
স্যার,
হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে এটা
স্যার হচ্ছে sir floatless relay level sir.
level switch, এটা টাইম।
Sir, এটা টাইমার।
এই তিনটার মধ্যে ব্যবধান বলেন তো কোনটা কি?
স্যার, টাইমার হচ্ছে এমন একটি ডিভাইস যা নির্দিষ্ট সময় ধরে মানে সেটকৃত টাইম পর্যন্ত কাজ করে সিস্টেমকে স্যার কন্ট্রোল করে, অন অফ করে।
চালু বা বন্ধ করে থাকে। এটা রিলে,
আর রিলে স্যার একটা ইলেকট্রোম্যাগনেটিক সুইচ যেটা সিগন্যাল বৈদ্যুতিক সিগন্যালের মাধ্যমে সরাসরি কাজ করতে পারে, সিস্টেম
কয়েলে পাওয়ারের ভিত্তিতে অন অফ করে থাকে লাইনকে।
অন করতে পারে।
আচ্ছা।